অসুস্থ হলে বুঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমার সাউন্ডটা একটু অন্যরকম লাগবে, কারণ আমার কিছুদিন যাবৎ ঠান্ডা লেগেছে, তার জন্য আর কি। তো এই তো আমি আর আমার ভাতিজা রেডি টেডি হয়ে আজকে বের হয়ে পড়তেছি, কারণ আমরা হসপিটাল যাব। আর আজকে হসপিটাল যাওয়া হচ্ছে আমার জন্য, কারণ আমি অনেক দিন ধরেই দাঁতের ব্যথা ভোগ করতেছি, যেটা এখন একবারে সহ্যের সীমার বাহিরে চলে গেছে। তো আম্মু একটু ভয় পেয়েই বলল যে চলো আমরা হসপিটাল যাই, যে দেখি কি অবস্থা কি হয়। তো এই তো আমি আর আমার ভাতিজা বের হয়ে পড়েছি। আর আম্মু এখন আমাদের সাথে নেই, কারণ আম্মু জিগাতলা আমাদের ওয়েট করতেছে। আমরা বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিছি, ওইখান থেকে আমরা আম্মুকে পিক করে নিব। আমরা আজকে সকালে বের হয়ে পড়েছি, আর সকালে অতটা রোদ না থাকলেও গরম ছিল অনেক বেশি। আর এই তো আমরা জিগাতলা চলে এসেছি। আমাদের বাসা থেকে রিক্সা নিয়ে জিগাতলা আসতে মাত্র পাঁচ মিনিট লাগে। আর এই তো আমার আম্মুও চলে আসছে। আমি দূর থেকে আম্মুকে দেখে ফেলছিলাম। আম্মু একটা আন্টির সাথে দাঁড়িয়ে কথা বলছিল, আর আম্মু আমাদেরকে দূর থেকেই দেখে ফেলছে। তো এই তো আম্মু রিক্সায় উঠে পড়লো, এখন আমরা চলে যাব হসপিটালের এখানে। আকাশটা খুব বেশি সুন্দর দেখাচ্ছে, তাই না? ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, অথচ আমি খুব আতঙ্কে ছিলাম, ভয়ে ছিলাম, কারণ হসপিটালের নাম শুনলেই আমার খুব ভয় করে, শুয়ের কথা ভাবলেই। তো আমি তো অনেক ভয়ে ছিলাম, যাব কেমন করবে, কি করবে না করবে, অনেক ভয় লাগতেছিল। আর এই তো চলে আসলাম হসপিটালের সামনে। আর আমরা আজকে এসেছি ইবনে সিনা হসপিটাল। তো হসপিটালে আসলেই বোঝা যায় কত মানুষ সুস্থ আর কত মানুষ অসুস্থ, রুগীর কোনো অভাবই নাই। ঘরে থাকলে মনে হয় যেন আমি একা অসুস্থ, অথচ হসপিটালে গেলে বোঝা যায়। আর আজকে আমরা হসপিটাল এসে দেখি অনেক বেশি ভিড় ছিল, মানে অনেক সিরিয়াল পড়বে আজকে। তো আমি বুঝতেছিলাম না যে কোথায় যাব, কি করব, কাকে দেখাবো। তো আম্মু বলল যে রিসেপশনে যাও, যে এদিকে জিজ্ঞেস করো কি করতে হবে। তো রিসেপশনে যাওয়ার পর ওই ভাইয়াটা বলল যে আগে নাকি টিকিট কাটতে হবে, মানে সিরিয়াল নাম্বার নিতে হবে। তো সিরিয়াল নাম্বার নিতে এসে দেখি এখানেও অনেক বেশি ভিড়, আর এখানে দুইটা লাইন আছে, মানে একটা মহিলাদের আর একটা পুরুষদের। আমি তো মনে মনে ভাবতেছিলাম যে আমি না হয় পুরুষদের লাইনেই পিছনে দাঁড়িয়ে পড়ি, হ্যাঁ, কিন্তু তারা তো এটা মেনে নিবে না, তার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হলো আমার। আর এখানে ঘড়িতে তাকিয়ে দেখি এগারোটা বাইশ বাজে, আর আমরা ঘর থেকে বের হয়ে পড়েছিলাম এগারোটা বাজে। তো আমাদের জাস্ট এখানে আসতে বিশ মিনিটই লেগেছে।
দেন এই তো আমি অনেকক্ষণ ওয়েট করার পর এখন সিরিয়াল আমার এসেছে। তো আমি এখানে এসে টিকিট কাটতেছিলাম, মানে আমার সিরিয়াল নাম্বার নিতেছিলাম। তো আমার দাঁতের এক্স রে করাতে হবে, আর এক্স রে করতে আড়াইশো টাকা লাগে। তো এখানে আমি টাকাটা দিচ্ছিলাম, এখন টাকাটা ফেরত নিয়ে বাকি টাকাটা আর কি ফেরত নিয়ে চলে যাব আমাদের যেখানে যেতে বলবে সেখানে। আর এই তো সব হয়ে গেছে। আর এখন আমাদের দোতলা যেতে হবে, দোতলা যেয়ে দেখি কি হয়। তো এখানেও এসে দেখি মানুষের কোনো অভাব নেই, কত মানুষ কত সিরিয়ালে বসে আছে। আমি তো ভাবতেছিলাম আজকে আমাদের বাসায় যেতে যেতে পাঁচটা বেজে যাবে, কারণ এত মানুষ, সবাই তো দেখবে, আস্তে আস্তে দেখাবে। তো আমার সিরিয়াল তো মনে হয় লাস্টেই পড়ে গেছে। দেন দেখি যে না, সবার আগে আমাকেই ডাকছে। তো আমি আর ওই মুহূর্তে ভিডিও করতে পারিনি, তো সোজা চলে গেলাম এক্স রে করতে। আর এক্স রে করে এই যে রিপোর্টটা নিয়ে চলে আসলাম। আমি তো খুব ভয় পেয়েছিলাম যে কি করবে, আমি তো নিজেও জানি না, কারণ আমি তেমন হসপিটালে আসি না আর এরকম টেস্টও করাই নাই। আর এই তো এখানে আমি চেঞ্জিং রুমে এসে আমি একটু ভিডিও করতেছিলাম, কারণ এক্স রে করানোর সময় আমার হিজাব ফুল খুলতে হয়েছে। তো দেন চেঞ্জিং রুমে এসে হিজাবটা ভালো করে পরে দেন একটু ভিডিও ক্লিপ নিলাম। দেন এই তো এখন আমরা হসপিটাল থেকে বের হয়ে পড়ব আর চলে যাব বাসায়, কারণ আমার দাঁতের ব্যথা অনেক বেশি অস্থির খারাপ লাগতেছিল। এই তো আমরা রিক্সায় উঠে পড়লাম আর এখন চলে যাব বাসায়। আর আমার রাস্তা থেকে কিছু ঔষধ নিতে হবে আমার ব্যথার জন্য। আর কোটা আন্দোলনের পর থেকে রাস্তা অনেক বেশি ফাঁকা থাকে এখন, কোনো জ্যামজট কিছুই থাকে না, ফ্রিলিভাবে রাস্তা দিয়ে আসা যাওয়া করা যায়। আবার অনেকটা ভয়ও লাগে কখন কি হয়ে যায়। কত কত মেধাবী ছাত্ররা শহীদ হলো, আল্লাহ তাদের জান্নাত নসিব করুক। ভাবতে গেলে আর কল্পনা করতে গেলেই কতটা খারাপ লাগে, কত কত মায়ের বুক খালি হয়েছে এইসব আন্দোলনে, আল্লাহ তাদের ধৈর্য দিক। তো এই তো রিক্সা থেকে নেমে পড়লাম আর এখন চলে যাব বাসায়। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।